হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পরে মিষ্টিরা বিকালবেলায় ঘুরতে বেরিয়েছে। চলো তাহলে দেখে নিই ওরা ঘুরতে এসে কি কি করলো।
কমলা, হাঁটতে হাঁটতে তো অনেক দূর চলে এলাম, সন্ধ্যের আগে তো বাড়ি ফিরতে হবে।
বাড়ি তো যাবোই, আজকে কতদিন পরে বিকালবেলা একটু ঘুরতে বেরোলাম বলো তো। আগে চারিদিকটা একটু ঘুরে দেখি। মেয়েরাও দেখো কত খুশি হয়েছে। আজকের আবহাওয়াটাও খুব সুন্দর, তাই না বলো?
হ্যাঁ, তা ঠিকই বলেছ, অনেকদিন পর সবাই একসাথে ঘুরতে বেরিয়ে ভালোই লাগছে।
আমাদের গ্রামের ভিতরে এত সুন্দর একটা জায়গা আছে, তুমি কোনোদিন বলনি তো। চারিদিকে ঘন সবুজে ঢাকা, কত গাছ, কত পাখির আওয়াজ এখানে। আমার তো বেশ লাগছে এখানে।
এই দিদি, আমরা তো অনেক গভীর জঙ্গলে ঢুকে পড়েছি। আমাদের গ্রামটা তো এখান থেকে অনেক দূরে, কাউকে দেখতে পাচ্ছি না আশেপাশে। আমরা চারজন ছাড়া আর কেউ তো নেই এখানে। এই জঙ্গলে আবার বাঘ নেই তো? দিদি, আমার কিন্তু একটু একটু ভয় করছে। আরে না না দুষ্টু, ভয় পাস না। এই জঙ্গলে বাঘ নেই, কিন্তু বিষাক্ত সাপ থাকতে পারে। ও বাবা, তাই নাকি? চল দিদি, আমরা বরং মা বাবার সাথে সাথেই থাকি। হ্যাঁ রে দুষ্টু, ঠিকই বলেছিস।
চলো কমলা, আমরা বরং একটু ওদিকটা যাই, গিয়ে দেখি ওদিকটা কি আছে।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। দুষ্টু মিষ্টি, আয় তোরা আমাদের সাথে সাথে।
হ্যাঁ মা চলো, আমি বোনকে নিয়েই যাচ্ছি। তাড়াতাড়ি চল দুষ্টু, বনের মধ্যে হারিয়ে গেলে কিন্তু কেউ আমাদের খুঁজে পাবে না। হ্যাঁ হ্যাঁ দিদি, তাড়াতাড়ি চল। দেখ দেখ দিদি, এখানে কতগুলো গরু আছে। ওরা জঙ্গলের ভেতর কি খাচ্ছে এখানে? দুষ্টু, ওরা তো এখানে ঘাস খাচ্ছে।
মিষ্টি, এই মিষ্টি।
দুষ্টু, মা তো আমাকে ডাকছে, আমি এক্ষুনি আসছি। তুই এখানেই দাঁড়া, কোথাও আবার চলে যাস না। ঠিক আছে দিদি। দিদি তো এখানে নেই, আমি বরং একটু গাছের পিছনে গিয়ে লুকিয়ে পড়ি। বোন, বোন, এই দুষ্টু, দুষ্টু কোথায় গেলি? বোন, এই বোন। আরে দুষ্টু তো এখানেই থাকবে বললো, দুষ্টুটা আবার কোথায় চলে গেল? এই বোন, বোন কোথায় গেলি? এই বোন, বোন। আরে এবার আমি কি করি, বোনকে কোথায় খুঁজবো? দিদি তো আমাকে খুঁজছে, আমি তো লুকিয়ে আছি। ওই তো দুষ্টুর গলার আওয়াজ পেলাম মনে হলো। দিদি আমি এখানে। তুই কোথায় বোন? আমি এখানে দিদি। আরে কোথায় গেল দুষ্টুটা? এই তো দিদি, আমি এসে গেছি। আরে দুষ্টু, তোকে বললাম না কোথাও যাবি না, তুই তাও কেন গেছিস? আমি তোকে দেখতে না পেয়ে কত ভয় পেয়ে গেছিলাম জানিস? আমি তো তোর সাথে একটু খেলছিলাম দিদি। এত ঘন জঙ্গলে তোকে যদি খুঁজে না পেতাম তখন কি হতো বলতো? মা বাবাকে আমি কি বলতাম বল? আরে দিদি, কিচ্ছু হতো না, আমি তো একটু মজা করছিলাম তোর সাথে। ঠিক আছে ঠিক আছে, এবার আর খেলতে হবে না, চল এবার মা বাবার কাছে যাই। হ্যাঁ দিদি।
তারপর দুষ্টু মিষ্টি সেখান থেকে চলে গেল।
ও, এসে গেছিস তোরা?
হ্যাঁ মা।
চল এবারে আমরা একটু ওই দিকটা যাই, ওই দিকটা নাকি একটা নদীও আছে, চল আমরা দেখে আসি।
দিদি দিদি দেখ এই জায়গাটাও কত সুন্দর দেখতে, কত সুন্দর লম্বা লম্বা গাছ। হ্যাঁ দুষ্টু, ঠিকই বলেছিস।
হ্যাঁ,
কি গো, এই জায়গাটা তোমার কেমন লাগলো?
এই জায়গাটাও বেশ সুন্দর।
এখানে একদিন বনভোজন করতে আসলে কেমন হয়?
হ্যাঁ ঠিকই বলেছো, তাহলে একদিন সবাই মিলে সকাল সকাল এখানে চলে আসবো, খুব আনন্দ হবে, তাই না বলো?
হ্যাঁ ঠিকই বলেছ, কিন্তু এখানে আশেপাশে যে একটা নদী ছিল, নদীতে যাওয়ার রাস্তাটা খুঁজে পাচ্ছি না তো। আমরা বরং এদিকটা গিয়ে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ তাই চলো। দুষ্টু মিষ্টি চলে আয়।
হ্যাঁ হ্যাঁ মা, আসছি আমরা। চল চল দুষ্টু, মা ডাকছে, তাড়াতাড়ি চল। হ্যাঁ দিদি।
তারপর ওরা সবাই মিলে সেখান থেকে চলে গেল। গভীর জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে ওরা ছোট্ট একটা নদী দেখতে পেল। এই তো সেই নদী যেটার কথা তুমি বলছিলে, তাই না?
হ্যাঁ গো, এই নদীর কথাই তোমাকে বলছিলাম। নদীটা কি সুন্দর, তাই না বলো?
হ্যাঁ গো, কি সুন্দর ছোট্ট একটা নদী, কিন্তু ক্রমশ জল বয়ে চলেছে।
চল দিদি, এবার একটু আমরা জলে নেমে দেখি। আয় আয় দিদি, দেখ কি সুন্দর জলটা, ঠান্ডা ঠান্ডা, কি ভালো লাগছে।
তারপর দুষ্টু জলে নেমে খুব মজা করতে থাকলো।
দিদি কি সুন্দর জলটা, আয় আয়, খুব মজা হবে। আরে আরে দুষ্টু কোথায় যাচ্ছিস? দাঁড়া, নদীতে কিন্তু খুব স্রোত। হ্যাঁ দিদি কি মজা, ওখানে দাঁড়া, আমি আসছি।
তারপর মিষ্টিও জলে নেমে খুব মজা করতে থাকলো।
ওলে বাবা কত জল, কি মজা। <laughs> দুষ্টু আমার হাতটা ধরে থাক।
মা বাবা তোমরাও এসো। তারপর সবাই মিলে জলে নেমে পড়লো।
জলটা কিন্তু বেশ ঠান্ডা।
হ্যাঁ বাবা, জলটা খুব ঠান্ডা।
খুব সাবধান মিষ্টি, আবার ঠান্ডা না লেগে যায়।
হ্যাঁ বাবা।
মা চলো চলো আরেকটু জলের মাঝখানে যাই আমরা। না না এখানেই থাক, নদীতে খুব স্রোত। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। এইরকমই দুষ্টু মিষ্টি পুতুলের গল্প দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের মিস না হয়ে যায়। টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।